নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Banya kitchen with village food চ্যানেলে। আজ আমি আপনাদের দেখাবো বাড়ির আশেপাশে যে সমস্ত পাঁচমিশালি শাক পাওয়া যায় সেগুলো কিভাবে রান্না করতে হয়। তো চলুন বন্ধুরা, আমরা বাগান থেকে প্রথমেই শাক তুলে নেব। বন্ধুরা, এই শাক কিন্তু পুষ্টিগুণে ভরপুর। বন্ধুরা, আমি কিন্তু বিভিন্ন রকমের শাক এখানে তুলেছি, সব রকম মিলিয়ে কিন্তু আমার এখানে এক ঝুড়ি শাক তোলা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি কত রকমের শাক তুলেছি। এই শাকগুলোকে বলে জলমালঞ্চ, এই শাকগুলোকে আমাদের এখানে গিমাই শাক বলে, এগুলোকে কুচলে পাতা বলে। এটা এক ধরনের ডাঁটা শাক, এগুলোকে পোনাই শাক বলে। এটাও এক ধরনের ডাঁটা শাক। এছাড়াও টক শাক আছে, আমি এখন খুঁজে পাচ্ছি না, এর মধ্যে টক শাকও আছে। তো এরকম অনেক রকমের শাক কিন্তু আমি এখানে তুলে নিয়ে এসেছি। এবার এটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। আজকে কিন্তু আমি শাকটা একদম নিরামিষ রান্না করব, তাও আবার গন্ধরাজ লেবু পাতা দিয়ে। এবার আমি শাকগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এমন ভাবে কুচি করে নিতে হবে। একইভাবে আমি সমস্ত শাকগুলোকে কুচি করে নেব। বন্ধুরা, শাকগুলো আমার কুচনো হয়ে গেছে। ঝালের জন্য এখানে আমি বড় বড় চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে এই শাকের মধ্যেই দিয়ে দেবো।
শাক রান্নার জন্য আমার এখানে লাগছে হলুদ গুঁড়ো, পাঁচ ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, লবণ, আর লাগছে এখানে গন্ধরাজ লেবুর পাতা 4-5টা। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো সর্ষের তেল কড়াইতে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর গোটা পাঁচ ফোড়ন দিয়ে দেবো। একটু লাল লাল করে ভেজে নেব। এরপরে এর মধ্যে কুচিয়ে রাখা শাকটা আমি দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দেবো আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এবার শাকটাকে ঢেকে দেব যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঢাকা তুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে পোড়া না লেগে যায়। শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি লেবু পাতাগুলো দিয়ে দেবো। লেবু পাতাগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে নিতে হবে। এরপরে আবার ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে গন্ধটা খুব ভালোভাবে শাকের সাথে মিশে যাবে। বন্ধুরা, panch mishali shak তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার এভাবে রান্না করে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। শাকটা রান্না করা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এবারে আমি গন্ধরাজ লেবু পাতাগুলো ফেলে দেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।